হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আবার একটা রেসিপি। তো আজকে বানাবো আমি সুজির হালুয়া। দেখো, প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি প্রথমে একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে আমি ওর মধ্যে দু চামচের মতন ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে পুরোটা ঘিয়েও করতে পারো, আমি এখানে সাদা তেল অ্যাড করেছি। তো তেল আর ঘি গরম হলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। দেখতেই পাচ্ছ, ভাঙা কাজু আর কিশমিশ দিয়ে ফ্রাই করে নেব। কাজু কিশমিশটাকে লাল করে হালকা ভেজে তুলে নেব। তো দেখো আমার কাজু কিশমিশ ভাজা হয়ে এসছে, এবার এটাকে তুলে নিয়েছি। এবার আমি ওই তেল আর ঘি যেটা ছিল তার মধ্যেই আমি এক প্যাকেট সুজি দিয়ে দেব। দিয়ে সুজিটাকেও আমি ভালো করে ফ্রাই করে নেব। হালকা কালার আসলে সুজিটাকে আমি নামিয়ে নেব। দেখো আমার সুজিটাও এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সুজিটার মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে দেব পরিমাণ মতো। যতটা সুজিটা ভেজতে লাগে ততটাই আমি দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। দেখতেই পাচ্ছ সুজিটাকে আমি ভালো করে মিক্সড করে নিলাম দুধের সাথে। দিয়ে এবার আমি সুজিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এইবার কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এক থেকে দেড় কাপ মতো চিনি নিয়ে নেব।
আর নাড়বো না এখন, আমি চিনিটাকে একটু ক্যারামেল হতে দেব। দেখো আস্তে আস্তে চিনিটা কিরম ক্যারামেল হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি হালকা হাতে নাড়তে থাকবো, ভালোভাবে নেড়ে দেব যতক্ষণ না চিনিটা পুরো গলে ক্যারামেল হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমার চিনিটা পুরোটাই গলে গেছে, এবার গিয়ে ক্যারামেল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সুন্দর কালার এসছে। এবার এই চিনির ক্যারামেলের মধ্যে আমি যে সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটাকে অ্যাড করে দেবো। এবার এই সুজিটাকে দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব ক্যারামেলের মধ্যে। সুন্দর একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ। ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুজিগুলোকে চিনির ক্যারামেলের সাথে পুরোপুরি মিশিয়ে দেব। এবার এক এক কাপ কি দেড় কাপের মতন আমি এখানে দুধ অ্যাড করে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে সুজিটাকে একটু সেদ্ধ হতে দেবো। হালকা সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে এখানে সার্ভ করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার ক্যারামেল সুজির হালুয়া প্রায় হয়ে এসছে। দুধটা একটু শোকাবে, সুজিটা হালকা সেদ্ধ হলেই আমি এখানে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, এইভাবে একবার ট্রাই করবে, দারুণ লাগে কিন্তু এইভাবে সুজির হালুয়া বানালে। লাস্টে আমি কাজু কিশমিশ ভাজাগুলো অ্যাড করে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে সার্ভ করে দেবো।
দেখতেই পাচ্ছ এখানে হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। কড়াইয়ের গায়ে আর লাগছে না, সুন্দর ছেড়ে যাচ্ছে। এবার আমি সার্ভ করে দেবো। নামানোর আগে তোমরা এক চামচ পরিমাণ ঘি আমি এখানে অ্যাড করলাম। তোমরা ঘি দিতেও পারো, নাও দিতে পারো, অপশনাল। তো আমাদের সুজির হালুয়া রেডি অ্যান্ড সার্ভ। কারা কারা সুজির হালুয়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ক্যারামেল সুজির হালুয়া যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.